শরৎ চলে এলো, কিন্তু কাশবনে যাব না এটা কি করে হয় বলো? চলে গিয়েছিলাম দ্বিতীয়বারের মতো কাশবনে। যেহেতু প্রথমবার যাওয়ার পরে তেমন একটি সুবিধা হয়নি, কারণ আমরা গিয়েছিলাম সন্ধ্যার টাইমে, তাই আমরা আবারও চলে গিয়েছিলাম কাশবনে। এইবারের কাশবনটা এতটাও বড় ছিল না, কিন্তু যাই ছিল ওইদিকের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল। বিশ্বাস না হলে নিজের চোখে দেখে নাও। ভাই, এইবার কাশবন দূর থেকে দেখতে হয়েছিল, যেহেতু কাশবন ছিল ওই পানিতে, যার জন্য আমরা যেতেও পারিনি কাছে, ধরতেও পারিনি। কাশফুল ঘুরে দেখার পর এদিকে সন্ধ্যা হয়ে আসলো, বাচ্চারা বলছিল ওদের ক্ষুধা লেগেছে, যার জন্য আমরা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে যাই। অ্যান্ড বিশ্বাস করো, এই রেস্টুরেন্টটা এতটাই সুন্দর ছিল, মানে ওইরকম বিশেষ কিছুই ছিল না, জাস্ট সিম্পলের মধ্যে সত্যি সুন্দর ছিল। আনমোল আর সাবা যাওয়ার পর পরই দোলনায় বসে যায় দোল খাওয়ার জন্য। আর এই ফাঁকে চলো তোমাদেরকে আমি সম্পূর্ণ রেস্টুরেন্টটি ঘুরে দেখাই। ওই দিন আকাশটা দেখতে অনেক সুন্দর ছিল। এবার খাবার অর্ডার করার পালা। লাইটিংটা দেখতে পাচ্ছ? এই লাইটিংটার জন্য ছবি ভিডিও কিছুই ভালো আসেনি। খাবারে ছিল নান আর গ্রিল। এদিকে দেখো কালারের জন্য কিছুই বোঝা যাচ্ছে না একদমই। খাওয়া দাওয়া শেষে আনমোল আর সাবা ওরা দুজন ফুল তুলতে থাকে, আর ওরা দুজন ওই ফুলগুলো তুলে কিছু ফুল আমাকে দেয়, কিছু ফুল আপুকে দেয়। আর সাবা তো সবসময় আমাকে ফুল দেবে, যেখানেই ফুল পাবে বলবে খালামণিটা তোমার জন্য। এবার তোমাদের সাথে একটি ঘটনা আমি শেয়ার করি। তো ওই দিন খাওয়া দাওয়া শেষে যখন আমরা বাড়ি ফিরছিলাম, ফেরার পথে প্রায় 9টার বেশি বেজে গিয়েছিল, যেহেতু আমরা ভেতরের দিকে গিয়েছিলাম গ্রামের দিকে। তো 9টা মানে মোটামুটি অনেকটা রাত। আর এমন একটি জায়গায় আমাদের গাড়ি নষ্ট হয়ে যায় যেখানে আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, রাস্তার দুপাশে শুধু জঙ্গল ছিল।
সিরিয়াসলি খুব ভয় পেয়েছিলাম, খুবই ভয়ঙ্কর একটি পরিবেশ ছিল। তো গাড়িও ঠিক হয়নি, আমরা অন্য একটি অটো করে চলে এসেছিলাম বাসায়। এদিকে আনমোল আর সাবা শুরু থেকে বায়না করছিল ওরা ওদের বন্ধুদেরকে দেখতে যাবে, অর্থাৎ ওরা গতবার যে রেস্টুরেন্টে গিয়েছিল ওই রেস্টুরেন্টের স্টাফদের সাথে ওদের খুব ভালো একটি বন্ড তৈরি হয়েছিল, তো ওরা ওদেরকে দেখতে যাবে, তাই আমাদের রাস্তায় ওখানে নামতে হয়েছিল। ওদের যে বন্ধুরা, অর্থাৎ এই রেস্টুরেন্টে যে স্টাফরা, ওয়েটাররা, ওরাও খুব খুশি হয়েছিল ওদেরকে দেখে। চলে আসার সময় ওরা ওদেরকে গাড়িতে পর্যন্ত উঠিয়ে দিয়ে গিয়েছিল। তোমাদের সাথে আরও একটি লজ্জাজনক ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি। দেখো আমার হাত কেটে গিয়েছে, লিটারেলি রক্ত বের হয়েছে। আসলে আমি পড়ে গিয়েছিলাম ভিডিও শুট করার সময়। ভাই ব্যথা পাইছি, প্লাস অনেক লজ্জা পাইছি। আমার কাছে ফিল হচ্ছিল কেউ দেখলো কিনা, তাই সঙ্গে সঙ্গে উঠে পড়ার ট্রাই করেছি। এই হাসিটা হচ্ছে ফেক। আর আমার হাত কাটছে হচ্ছে আমার এই চুড়ি দিয়ে, চুড়ি ভেঙে গিয়ে হাতে লাগছে। ভাই এরপর আর ভিডিও করার মতো কোনো এনার্জি বা মুড কোনোটাই আমার ছিল না। দেখো ভিডিও করতে গিয়ে হাত কেটে ফেলছি, অন্তত এই জন্য হলো সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, tata, good bye, love you, subscribe please.